নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা পুর তৈরি করে নেব। এর জন্য প্রথমে একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে নেওয়া এক ইঞ্চি আদা ছেড়ে দিলাম। এবার এই আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া একটা গাজর, কুচনো একটা ক্যাপসিকাম, স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো টুকরো করা একটা টমেটো, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এই সমস্ত উপকরণগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে এই উপকরণগুলোকে ভেজে নিচ্ছি। আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরই দেখুন এই সমস্ত উপকরণগুলো ভালো করে নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো চিনি। এবার এই উপকরণগুলোকে সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটির মতো ছানা। এবার এই ছানা এই সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা আর এক মুঠো কুচনো ধনেপাতা। এবার এই ধনেপাতা আর গুঁড়ো গরম মশলা এই ছানার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে কড়াই থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এবার দেখুন এই প্লেটের মধ্যে আমি নিয়েছি দু চামচ বেসন, দু চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। এই উপকরণগুলো আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য হলুদ দিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল ঢালতে ঢালতে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা রেডি। ব্যাটারের ঘনত্বটা এইরকম হবে। এবার একটা প্যান গরম করে নিয়ে তার মধ্যে হাফ চামচের মতো তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নিলাম। ব্রাশ করা হয়ে গেলে যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেই ব্যাটার থেকে এক চামচের মতো নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই ব্যাটারটাকে অমলেটের মতো ছড়িয়ে নিয়ে যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা এর মাঝখানে এইভাবে বসিয়ে দিয়ে এটাকে অমলেটের মতো ফোল্ড করে নেব।
ফোল্ড করা হয়ে গেলে এর দুই সাইডটাই একটু ভেজে নেব। অমলেটটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর ঠিক একইভাবে বাদবাকি ব্যাটার দিয়ে এই পুরভরা অমলেটগুলো তৈরি করে নিলাম। বন্ধুরা, এগুলো অমলেটের মতো দেখতে হয়েছে বলে আমি এগুলোকে অমলেট বলছি। এরপর কড়াইতে একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ফোড়নের জন্য কয়েক টুকরো গোটা গরম মশলা ছেড়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে একসঙ্গে পেস্ট করে নেওয়া এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ চার মগজ, তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে মিক্সার জার ধোয়া জল দিয়ে দিলাম একটু, সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচের মতো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। এই চিনিটাকেও এই মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু বাটির মতো জল। জলটা এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ যে অমলেটগুলো এর মধ্যে ছাড়া হবে সেই অমলেটগুলো অনেকটা ঝোলই শুষে নেবে। এবার কড়াইয়ের মধ্যেকার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রেসিপিটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নেবো, যতক্ষণ পর্যন্ত গ্রেভিটা ফুটে না উঠছে। কিছুক্ষণ পরে দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা। এই গুঁড়ো গরম মশলাটাকে এই ঝোলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে পুরভরা অমলেটগুলো ছেড়ে দিচ্ছি। ছাড়া হয়ে গেলে এই অমলেটগুলোকে এই ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কুচনো ধনে পাতা। এবার এই ধনে পাতা এই ঝোলের সঙ্গে একটু মিক্স করে নিয়েই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, এখানে যে এত ঝোল দেখছেন, রেসিপিটা ঠান্ডা হতে হতে এই ঝোলের অনেকটাই এই অমলেটগুলো টেনে নেবে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.